হ্যালো বন্ধুরা, আমি এখন হচ্ছে এই তো ঝিঙা সেদ্ধ করব। আর হচ্ছে আমরা ত্রিপুরা আদিবাসীরা কেমন করে ঝিঙা সিদ্ধ করে ওইটা আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি দেব। এই তো পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি আমি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। কিছুটা রেখেছি হচ্ছে আমরা যেহেতু ঝিঙাটা সেদ্ধ করে খাবো, আর হচ্ছে কিছুটা হচ্ছে ভাজা করব আমার ছেলে আর মেয়ের জন্য। তার সাথে দিচ্ছি হচ্ছে আমি চিংড়ি শুটকি। এই তো চিংড়ি শুটকি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছু রসুন কুচি দেব। এই তো রসুন কুচি, 2 কোয়া রসুন কুচি আমি দিচ্ছি এখানে। তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিব, কিছুটা হলুদ দিব, হালকা কালার খোয়ার জন্য। দিতে চান তেলও দিতে পারেন, আপনাদেরকে দেখার জন্য আমি হালকা তেল দিব। আর হচ্ছে এই তো এভাবে হচ্ছে আমরা আমাদের আদিবাসীরা আমরা হচ্ছে সেদ্ধ খাই এভাবে করে। বলক ওঠার জন্য ছেড়ে দিব, ঠিক আছে। তো বন্ধুরা, আমার হচ্ছে পানিটা বলক দেওয়া শুরু হয়েছে। তো দেখুন কালারটা কেমন হয়েছে, হলুদ হয়ে এসেছে। তারপর হচ্ছে এই ফাঁকে হচ্ছে আমি ঝিঙাটা দিয়ে দিব। ঝিঙাটা দিয়ে দিয়েছি এবং হালকা নেড়ে দিব, হালকা হচ্ছে পিট পিট করে দিয়েছি। এই ফাঁকে আমি হচ্ছে আমার অন্য পাশে হচ্ছে আমি বাচ্চাদের জন্য হচ্ছে কিছুটা হচ্ছে ঝিঙা হচ্ছে ভাজি করে দিব। আমার হলুদটা হচ্ছে আমি এখানকার হচ্ছে লোকাল হলুদ, আমরা যেটা হচ্ছে আমাদের আদিবাসীদের হচ্ছে আমরা এদের এখানকার পাহাড়ের হলুদ, ওটা এটা হচ্ছে আবার আমাদের একটা পাহাড় একটা আছে পেজ, ওইখান থেকে আমি নিয়েছি পাহাড়ি গুঁড়া, হলুদের গুঁড়া। অনেক কালার হয়, অনেক সুন্দর, গ্রানও সুন্দর, অনেক ভালো। আমি সবসময় এটা ইউজ করি, কারণ হচ্ছে আমার গ্রাম থেকে যখন আমার শ্বশুর বাড়ি থেকে যে আমার হলুদটা পাঠায়, ওইটা আর এটা একই, বাড়ির হলুদের কথা গ্রান আসে, তার জন্য হচ্ছে এটা এই হলুদটাও অনেক ভালো। তো আমি এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। বেশি লবণ দিচ্ছি না, কারণ হচ্ছে বাচ্চারা খাবে বিধায় আমি বেশি লবণ দিচ্ছি না। তারপর এখানে আমি আরো একটু হচ্ছে ইয়ে দিব ওদের জন্য, হচ্ছে একটা ডিম দিয়ে দিব, না হলে হচ্ছে বাচ্চারা খেতে চাবে না। আমিও চাই হচ্ছে বাচ্চারা হচ্ছে একটু কিছুটা হচ্ছে সবজি খাওয়ার চেষ্টা করুক, কারণ হচ্ছে বাচ্চারা সবজি খেতে চায় না। আর আমার ছেলে সারাক্ষণ হচ্ছে ডাল আর আলু ভাজি, কি বলবো, মাংস ও এত বেশি খেতে চায় না। ওকে শুধু বিরিয়ানি রান্না করে দিলে তখন একটু মাংস খায়, তার আগে হলো খেতে চায় না।
এই সবজি রান্নার উদ্দেশ্য হচ্ছে, আমি বলি, আমার বন্ধু নীল ত্রিপুরা হচ্ছে আজকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তার উদ্দেশ্যে আমি আজকে হচ্ছে সেদ্ধ খাবো, ঠিক আছে? আর আপনারা সবাই আমার বন্ধুকে সাপোর্ট করবেন। আর চেষ্টা করি। আর এই পাশে কিন্তু আমার ব্লগ এসে যাচ্ছে, আমি হালকা হচ্ছে নাড়িয়ে দিব ওই পাশেও, যেন সেদ্ধটা হয়ে আসে, একটু সবুজ সবুজ সেদ্ধ হচ্ছে। এখানে হচ্ছে লাস্ট ফিনিশিং দিব হচ্ছে আমি হচ্ছে খুমচানি, যেটা হচ্ছে আমাদের জুমের হচ্ছে ধনিয়া পাতা। এটা হচ্ছে আমাদের জুমের ধনিয়া পাতা। এই ঘ্রাণে হচ্ছে পেট ভরে যায়, আর কিছু লাগে না। এই তো আমার সেদ্ধটা প্রায় শেষ হয়ে এসেছে। বেশিক্ষণ লাগে না সেদ্ধ করতে। রাত্রে হচ্ছে আমি একটু সেদ্ধ খেতে চাই, কারণ হচ্ছে রাত্রে ভারী খাবার না খাওয়া আর চাইতে সেদ্ধটাই ভালো। সেদ্ধটা হচ্ছে আমাদের শরীরের জন্য উপকারিতা, তার জন্য আমি সেদ্ধ খাই। ইদানিং একটু ডায়েট করার চেষ্টা করছি আর কি, ওটা আর কিছু না। এই তো আমার কিন্তু ঝিঙা সেদ্ধটা হয়ে এসেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিব। আর এই পাশে হচ্ছে আমার ঝিঙা ভাজিটাও হয়ে গেছে গা। এখানে হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিলাম, কারণ বাচ্চারা একটু খেতে একটু চাইবে, ডিমটা দিয়ে দিলে একটু খেতে চায়। ওরা হচ্ছে এখনো সেদ্ধটা ওদের খাওয়ার মধ্যে একটু ইয়ে হয় নাই, তার জন্য হচ্ছে ওদেরকে এখনো সেদ্ধটা যদি খেতে চায় ওদের পাতে তুলে দিই, খেতে না চাইলে তুলে দিই না। কিন্তু সবুজ সবজিটা রাখার চেষ্টা করি বাচ্চাদের পাতে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।